আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে english ফার্স্ট পেপারের 100 মার্কের চূড়ান্ত একটি নমুনা মডেল প্রশ্ন উপস্থাপন করব। তোমাদের প্রশ্নগুলো এই ক্যাটাগরিতে আসবে, তোমরা এই মডেলগুলো প্র্যাকটিস করতে পারো, এখান থেকেও আসতে পারে। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, time 3 hours, full marks 100। Part A reading, 70 মার্কের প্রশ্ন এখান থেকে আসবে। প্রথমে বলছে কি দেখো, read the text carefully and answer question 1 and 2। এই যে একটা টেক্সট প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজটা পড়ার পরে তোমাদেরকে বলছে 1 এবং 2 নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। প্যাসেজটা Nakshi Kantha is kind of embroidered quilt, মানে প্যাসেজটা বলছে নকশিকাঁথার মাঠ সম্পর্কে। তোমরা তোমাদের মেন বইতে এই প্যাসেজটা পেয়ে যাবা, সেখান থেকে ভালোভাবে দেখে নেবা। তারপর দেখো একটাকে বলছে কি, choose the correct answer from the alternatives and write it in your answer script. মানে এই যে এখানে এই প্রশ্ন দেওয়া আছে, এগুলোর সাথে এখানে টপিক্সের কোনটা কারেক্ট সেগুলো দেখানোর জন্য বলছে, ঠিক আছে। এখান থেকে তোমরা আগে প্যাসেজটা ভালোভাবে অর্থ সহ পড়ে নেবা মেইন বই থেকে ধরে নকশিকাঁথার মাঠ। 2 নং প্রশ্ন বলছে কি দেখো, অ্যান্সার the following questions. এই প্যাসেজের আলোকে, নকশিকাঁথার মাঠ প্যাসেজের আলোকে তোমাকে এখানে 5টা প্রশ্ন দেওয়া আছে, এই 5টা প্রশ্ন অ্যান্সার করবা, 10 মার্ক পেয়ে যাবো, ঠিক আছে। পরবর্তী আলোচনা দেখো, read the text carefully and answer question 3 and 4। এখানে একটা এই প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজটা আলোকে তোমাদেরকে বলছে 3 এবং 4 নং প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। দেখো এই যে চমৎকার একটা প্যাসেজ তোমাদের মেইন বইতে আছে, সেখান থেকে প্যাসেজটা বাংলা অর্থ সব ভালোভাবে দেখে নিবা, তারপর তোমরা এই প্রশ্নগুলো পড়ে নিবা। এই মডেলগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। 4 নম্বরে বলছে write the synonyms and antonyms of the following words any 5। মানে এখানে এই যে ওয়ার্ডগুলো দেওয়া আছে সেখান থেকে এগুলো পরে 5টা সমার্থক শব্দ এবং 5টা বিপরীত শব্দ তোমাদেরকে লেখার জন্য বলছে। মানে সিনোনিমস সমার্থক শব্দ, অ্যান্টোনিমস মানে কি বিপরীত শব্দ, ঠিক আছে, দেখে নিবা। তারপর দেখো, read the text carefully and answer questions 5, 6 and 7। এই যে নোবেল প্রাইজের একটা প্যাসেজ দেওয়া আছে, তোমরা ভালোভাবে তোমাদের মেইন বই থেকে অথচ পড়ে নেবা। তারপর সেটা আলোকে 5, 6, 7 এখানে দেওয়া আছে, এই প্রশ্নগুলো তোমরা ফিল আপ করতে হবে। দেখো 5 নম্বর বলছে complete the following table with the information given in the passage. মানে এই প্যাসেজ থেকে সেন্টেন্স নিয়ে তোমাদেরকে এখানে এই যে এই টেবিলটা কমপ্লিট করার জন্য বলছে, ঠিক আছে। 6 নম্বর কী বলে দেখো, Write whether the following statements are true or false, মানে সত্য হলে সত্য, আবার যদি মিথ্যা হয় মানে ট্রু ফলস, মিথ্যা হলে এটাকে আবার রাইট অ্যান্সার দেওয়ার জন্য বলছে, সত্য মিথ্যা, ঠিক আছে। এই 6 নঙে বলা আছে 5টা প্রশ্ন। 7 নঙে বলছে কি দেখো, Summarise the text section A in your own words, মানে তুমি এই প্যাসেজটা অর্থসহ পরে বোঝার পরে তুমি কী বুঝছো তারপরে তোমাকে বলছে একটা সামারি লেখার জন্য, মূল বক্তব্য লেখার জন্য 5টা সেন্টেন্সের ভিতরে, ঠিক আছে। 8 নং প্রশ্ন, Match two part of sentence from columns A and B to make 5 complete sentence. এই যে মানে এ কলাম বি কলাম দেওয়া আছে, এখান থেকে 5টা সেন্টেন্স তোমাকে কমপ্লিট করার জন্য মানে কি সেন্টেন্স তৈরি করার জন্য বলছে। এর সাথে এখানে কোনটা মিলে তার সাথে মিলিয়ে একটা সেন্টেন্স তৈরি করবা এ আর বি মিলে। তারপরে 9 নং প্রশ্ন কী বলছে দেখো, Rearrange the following sentence in correct order, মানে এখানে একটা রিঅ্যারেঞ্জ দেওয়া আছে, এটা বলছে দেওয়া যায় এই যে রিঅ্যারেঞ্জটা শেখ সাদি সম্পর্কে লেখছে, চমৎকার রিঅ্যারেঞ্জ। তোমরা তোমাদের সিলেবাস অনুযায়ী বই ধরলে পাওয়া যাবা যে শেখ সাদির রিঅ্যারেঞ্জটা কোথায় আছে, তারপরে তোমরা সেখান থেকে দেখে নেবে এটা কোনটা কোনটা আসবে, তোমরা দেখলেই বুঝতে পারবা। সেখানে উত্তর বলা আছে, আমি আবার বলছি যে শেখ সাদি, ঠিক আছে। 10 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, Answer the following questions, এখানে এনি 5, এখানে 8টা প্রশ্ন দেওয়া আছে, তোমাকে বলছে এগুলো থেকে যে কোনো 5টা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। Part B writing marks 30, 11 নঙে বলা আছে একটা স্টোরি, দেখো কি বলছে, Read the beginning of a story, শুরুতে আমাদের বলছে এই স্টোরিটা পড়ার জন্য। Now complete it in 150 words, এটা এখন কমপ্লিট করো, মানে 150 ওয়ার্ডের মধ্যে এই স্টোরিটা তোমাদেরকে কমপ্লিট করার জন্য বলছে। দেখো এখানে বলা আছে Bayezid was a small boy, মানে বাজিদ একজন ছোট বালক বা শিশু। ওই যে বাজিদ মুস্তাফি তার মা অসুস্থ ছিল, মায়ের জন্য পানি চাইছে, পানি নিয়ে সারা রাত মার বালিশের পাশে হিতনে দাঁড়িয়ে ছিল, সেই গল্পটা তোমরা তোমাদের বই থেকে এই বাজিদ মুস্তাফির এই গল্পটা ভালোভাবে পড়ে নেবা। তারপরে এখানে দেওয়া আছে এটুকু, বাকিটুকু দেখে ফিল আপ করে নেবা, ঠিক আছে। গল্পটা অত সব চেষ্টা করবা। 12 নঙে বলছে Write a paragraph on a good student, একজন ভালো স্টুডেন্ট সম্পর্কে একটা প্যারাগ্রাফ লেখার জন্য বলছে। Answer the following question, এখানে প্রশ্নগুলো দেওয়া আছে, এই যে এই প্রশ্নগুলো আলোকে বলছে উত্তর দেওয়ার জন্য। তারপরে 13 নঙে বলছে কি দেখো, Suppose you are a Rana অথবা রানী, মনে করো তুমি রানা অথবা রানী, you have a choose বা ক্লোজ ফ্রেন্ড নেমড সুমন অথবা সুমি, তোমার ক্লোজ ফ্রেন্ড সুমন অথবা সুমি, who have come to your house, সে তোমার বাসায় আসতে চায়, তোমাদের বাসায় আসতে চায়। না Write a dialogue between you and your friend about your hobby, এখন তুমি তোমার শখ সম্পর্কে তোমার বন্ধু অথবা বান্ধবীর সাথে একটা ডায়ালগ তৈরি করো, কথোপকথন করো। তোমরা তোমাদের যে বোর্ডের সিলেবাস অনুযায়ী বই দেওয়া আছে সেই বই ভিতরে কিন্তু এটা পাওয়া যাবা।
রানা অথবা রানী, আর আছে সুমন অথবা সুমি। এই যে তুমি দুজনে যে কোনো হয়, ছেলে হলে ছেলে লাগবা, মেয়ে হলে মেয়ে লাগবা, না মিলে তোমার শখ সম্পর্কে একটা দুজনের মধ্যে ডায়লগ তৈরি করবা। এই ছিল চমৎকার একটা আলোচনা। তোমরা এই 100 মার্কের ফুল এই নমুনা প্রশ্নটা দেখো, পরীক্ষা আসতে পারে এবং প্রশ্নগুলো এই আকারেই আসবে, ঠিক আছে? তাহলে ভালো থাকো, চমৎকার ক্লাসটা দেখো। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।